মানে ওনার এমন একটা কেস, পিএলআইডি অনেকগুলো লেভেলে হাড় ক্ষয়, হাঁটু ক্ষয় এবং ওনার ড্রাগ অ্যালার্জি আছে। সো সব মিলা আমরা ওনাকে চিকিৎসা করেছি। তো এখন কি অবস্থা, আপনি হাইটা দেখছেন?
যে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন মোটামুটি? আলহামদুলিল্লাহ। থেরাপি চলছে ঠিক মতো?
যে হয়েছে।
ব্যায়াম করানো হয়েছে? বেশিরভাগই তো ব্যায়াম, ব্যায়াম, হ্যাঁ, বৈজ্ঞানিক ব্যায়াম নাকি?
যে ব্যায়াম বেশি। যে
আচ্ছা, আপনি কি হ্যাপি? আপনি কি খুশি?
যে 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 যে
খুশি কিনা? আচ্ছা, যাই হোক, রুগী খুশি।
আসসালামু আলাইকুম, আমার নাম গোলাম মোস্তফা, আমার বাড়ি নোয়াখালী, আমার বয়স পঁয়ষট্টি বছর। আমার হাঁটু ব্যথা, মাজা ব্যথায় দুই বছর যাবত। তো এখন এই কারণে আমি ওই চলাফেরা করতে আমার খুব সমস্যা হয়। আমি ওই সিঁড়ি পাইতে পারি না, নামতেও পারি না, কোনো দিকে যাতায়াত করতে পারি না, বাথরুমে গেলে আমার সমস্যা হয়, খাওয়া দাওয়া আমার সমস্যা হয়, চেয়ারে বসে খাইতে হয়। হাঁটু ব্যথার কারণে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমি নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আমি একটা ব্যবসা করি, এই অসুবিধার কারণে আমার এই ব্যবসাটা ওই জন্য বন্ধ। আমি অনেকগুলি ডাক্তার দেখাইছি, তারা আমারে এক্সরে করছে, প্রস্রাব পরীক্ষা করছে, আলতা করছে, কোনোটাই আমার কাজ হয় না। তারা ওষুধ দিচ্ছে, আমি খাইছি, কোনো উপকার হয় না। আমার উপকার হইব কি, তারা আমার রোগটা ধরতে পারে নাই। আমি মনে মনে ভাবছি আমি আর আমি আর কোনোদিনও বাঁচবো না, কারণ আমার রোগ ধরা খাইতেছে না। তাই আমি মোবাইলের মাধ্যমে এই ঠিকানাটা পাইলাম, তাই আমি এখানে আসতে বাধ্য হয়েছি। এখানে আসার পর স্যার আমার টেস্ট আমার টেস্ট করছে, আর আমার আগের রিপোর্টগুলি দেখছে, দেখার পরে আমার রোগ ধরতে পারছে। এখন এখানে আমি ট্রিটমেন্ট আছি আজকে দশ দিন, আমার রোগ এখন সুস্থ আছি আমি। এখন আমি উঠে বসা করতে পারি, এখন সিঁড়ি বাইতে পারি, সিঁড়িতে নামতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। এখন আগের মতন ওই ব্যথা নাই অন। আমার কাছে মনে হইতেছে আমি সুস্থ হয়ে গেছি। ইনশাল্লাহ আমি আগামী দিন বাড়ি চলে যাব, তার আগে স্যারের সাথে দেখা করব। চলেন, এখন আমি স্যারের সাথে কথা বলবো, আপনারা আমার সাথে চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসেন। দর্শক, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট। চলে আসলো আমাদের একজন সিনিয়র রুগী, বয়স্ক মানুষ, নোয়াখালী জেলার রুগী গোলাম মোস্তফা সাহেব। এখন আমার ঠিক ঠিক আমার আমি যেখানে চেম্বার করি রুগী দেখি, এখানে চলে আসছে। তো কেন চলে আসছে? উনি আমার পাশেই আরেকটা রুমে থাকে। কতদিন আপনি আছেন?
দশ দিন
কেন আছেন কেন আমাদের এখানে?
ওসি আমার মাজা ব্যথা আর হাঁটু ব্যথা ছিল।
আচ্ছা, আর মাজার হাঁটু ব্যথা, এতে কি সমস্যা হইতো আপনার?
এতে আমি শুধু কতক্ষণ বসতে বসে থাকতে পারি, কিন্তু দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না।
আচ্ছা আচ্ছা, এই যে ওনার যে কাগজটা আমরা পাইলাম, উনার কিছু সমস্যা, উনি ব্যথার ওষুধ খাইলে ওনার অ্যালার্জি, চুলকানি এগুলো হয়, তো ব্যথার ওষুধ খেয়ে কোনো শান্তি পায় নাই, উল্টা রিয়াকশন।
যে
তারপরে উনি মাজা একবার ইনজেকশন নিছিল আগে নাকি, এপিডুরাল নিয়ে উনি ভালো হয় নাই।
যে
তারপরে হচ্ছে ওনার কিছুটা ফুলা ছিল নাকি, পায়ের পাতা ফুলা ছিল, উনি তো ওনার মুখে বললো এই সমস্যাগুলা।
যে
এই যে অ্যাডভান্স রিহ্যাব চিকিৎসা ডিপিআরসি আলহামদুলিল্লাহ আমরা করে আসছি বছরের পর বছর। দেশ বিদেশ থেকে, আমাদের বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়া থেকে আমাদের কাছে রুগী আসে, আমাদের প্রবাসীরা আসে বিভিন্ন দেশ থেকে, ইউরোপ আমেরিকা থেকে চিকিৎসা নিতে, কারণ ওই সকল দেশে চিকিৎসা তারা পায় না, নিতে পারে না। বিদেশিরা আসে, ফরেন মিশন যারা তারা আসে, বিভিন্ন আফ্রিকার থেকে রুগী আসে, ওমান থেকে রুগী আসে, সৌদি আরব, বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে আলহামদুলিল্লাহ রুগী আসছে। আমরা নিরাপদ চিকিৎসা করে থাকি এবং অপারেশন বিহীন। আমরা কি অপারেশন করছি আপনার?
জি না,
কোন ডাক্তার অপারেশন করতে বলছিল আগে?
বলছে তো, কইছে যে অপারেশন দিলে সমস্যা হইব।
হইব, কিন্তু অপারেশনের সমস্যা করার কথাও বলছিল, ঠিক না?
যে যে
মানে ওনার এমন একটা কেস, পিএলআইডি অনেকগুলো লেভেলে হাড় ক্ষয়, হাঁটু ক্ষয় এবং ওনার ড্রাগ অ্যালার্জি আছে। সো সব মিলা আমরা ওনাকে চিকিৎসা করেছি। তো এখন কি অবস্থা, আপনি হাইটা দেখছেন, ভালো আছেন মোটামুটি?
যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। থেরাপি চলছে ঠিক মতো, ব্যায়াম করানো হয়েছে?
যে হইছে।
বেশিরভাগই তো ব্যায়াম, ব্যায়াম, হ্যাঁ, বৈজ্ঞানিক ব্যায়াম নাকি?
যে ব্যায়াম বেশি। যে
আচ্ছা, আপনি কি হ্যাপি? আপনি কি খুশি?
যে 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 যে
খুশি কিনা? আচ্ছা, যাই হোক, রুগী খুশি, দেখা যাক, রুগীর জন্য দোয়া করবেন। আমাদের আপনাদের কাছে চাই আমরা হচ্ছে কি কি চাই রুগী, আমরা দোয়া চাই, দোয়া করবেন।
দোয়া দোয়া যায়
আমরা দোয়া করি যেন আল্লাহ পাক আপনাদেরকে ইহকালীন এবং পরকালীন কল্যাণ দান করেন এবং সবাই ভালো থাকবেন।
দান করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা তো দেখছেন আমি স্যারের সাথে কথা বলছি। আপনারা যদি কারো রুগী থাকে তাহলে আপনারা এখানে আসতে পারেন। আশা করি আপনারা সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন যতদিন হাত থাকে এতদিন যেন সুস্থ হয়ে বাঁচে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।